এবং যেই বিজনেসটা স্টার্ট আপ কস্ট অনেক কম তিরিশ চল্লিশ পঞ্চাশ বা এক লাখ টাকা দিয়ে আপনি শুরু করতে পারবেন এবং যেই বিজনেসটা প্রফিট রেশিও চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট এবং যেই বিজনেসটা আরো পঞ্চাশ একশো বা দুইশো বছর করবে কি তরুণরা শোনার জন্য উদ্গ্রীব আছেন তাহলে প্রথমে কেস এসি মন দিয়ে দেখেন তারপর চাইলে আপনি ব্যবসার একজন মালিক হতে পারবেন চলুন মূল আলোচনায় বাংলাদেশ ও ইন্ডিয়াতে অনেক তরুণরা আমরা ভয় পাই ব্যবসা স্টার্ট করতে পারি না ডিউ টু দ্যাট রিজন আমরা বলি যে আমাদের প্রপার ফান্ড নাই প্রপার ফান্ডের অভাবে আমরা ব্যবসাটা শুরু করতে পারি না আবার ডিসাইড আর একটা কেস আছে যে আমরা অনেক টাকা নিয়ে ব্যবসা স্টার্ট করতে চাই যার ফলে অনেকে ব্যবসা করাটাই হয়ে ওঠে না আমি আজকে অল্প পুঁজির কথা যেহেতু বলেছি একটা সার্ভে রিপোর্ট আপনাদের কাছে তুলে ধরছি ইনভেস্টোপিডিয়ার মতে আঠারো পয়েন্ট ফোর পার্সেন্ট ব্যবসা শুরু হওয়ার এক বছরের মধ্যে এবং পঞ্চাশ পার্সেন্ট ব্যবসা শুরু হওয়ার পাঁচ বছরের মধ্যে ব্যর্থ হয়ে যায় ইনভেস্টোপিডিয়া এর জন্য পাঁচটি কারণ ওরা আইডেন্টিফাই করেছে তিন নম্বর কারণ হলো টু লিটেল ফাইন্যান্সিং অর্থাৎ বাংলাদেশ এবং ইন্ডিয়ার তরুণ যারা আছে তারা ভাবে যে আমাদের পর্যাপ্ত ফাইন্যান্স নেই এজন্য আমাদের ব্যবসাটা ব্যর্থ হচ্ছে বাংলাদেশ ও ভারতের একটা পরিসংখ্যানে দেখা গিয়েছে

হিরো ভাই আম্বানি যিনি ব্যবসা শুরু করেছিলেন মাত্র পনেরো টাকা দিয়ে বর্তমানে তারা প্রায় বারো লক্ষ কোটি টাকার মালিক এবং ওয়ার্ল্ড নবম বৃহত্তম ধনী এবং এশিয়ার সবচেয়ে ধনী লোক এবং ইন্ডিয়ার এক নম্বর ধনী লোক চিন্তা করে মাত্র পনেরো হাজার টাকা দিয়ে তার ব্যবসা স্টার্ট করেছিল তার মানে বোঝা গেল ওয়ার্ল্ড যে বড় বড় ব্যবসাগুলো খুব অল্প পুঁজি দিয়ে স্টার্ট হয়েছিল তরুণরা আপনারা হতাশ হবেন না এগুলো আমি রিয়াল কেসে স্টাডি বলছি ইন্ডিয়ান টাইমস এর রিপোর্ট অনুযায়ী যারা স্বল্প পুঁজি দিয়ে ব্যবসাটা শুরু করে তারা ব্যবসার প্রকৃত রহস্যটা বুঝতে পারে এবং শত বছর ধরে এই ব্যবসাগুলো সাধারণত টিকে যায় আর যারা বড় পুঁজি নিয়ে ব্যবসা শুরু করে কোনো কারণে যদি ব্যবসায় লস হয় তারা কিন্তু নিঃস্ব হয়ে যায় এবং তারা মেন্টালি টোটালি ডিসস্যাটিসফাইড হয়ে যায় এবং তারা আর ব্যবসার জন্য পরবর্তী ঝুঁকি নিতে চায় না আমরা বর্তমান ওয়ার্ল্ডের দিকে তাকাবো বর্তমান ওয়ার্ল্ডে যে ব্যবসাগুলো লিড দিচ্ছে এই ব্যবসাগুলোই পাঁচ দশ বছর পর আমাদের সাবকন্টিনেন্ট অথবা ইন্ডিয়া এবং বাংলাদেশে প্রভাব বিস্তার করে একটু পেছনের দিকে তাকিয়ে আমাদের সময়টা সতেরোশো সত্তর সাল যখন ইউরোপে শিল্প বিপ্লব শুরু হয় আমি ইংল্যান্ডের কথা বলছি এই শিল্প বিপ্লবের ফলে গ্রামে যারা চাষাবাদ করত। তারা শহরের শিফট হয়ে যায় অধিকাংশ লোক তখন ইউরোপের গ্রাম থেকে শহরে শিফট হয়ে যায় যার ফলে গ্রামের কৃষি উৎপাদন ব্যাহত হয় আর শহরে লোক সংখ্যা বেড়ে যাওয়ার কারণে খাদ্যের চাহিদা বেড়ে যায় আর খাদ্যের চাহিদা বেড়ে যাওয়ার ফলে প্রসেস ফুডেন ফুড সহ অন্যান্য যুক্ত যে ফুডগুলো আছে এগুলোর চাহিদা ক্রমান্বয়ে বেড়ে যায় তো জনসংখ্যা হঠাৎ বাড়াতে ফার্ম প্রসেস ফুড কেমিক্যাল যুক্ত ফুডের চাহিদা তখন বেড়ে যায় এমন এত জনসংখ্যা শহরে যাদেরকে ফুড হিসাবে এগুলো দিতে হয় তো নামা শুরু করেছে তাদের ডায়াবেটিস পেশার মাথা ব্যথা এরকম বিভিন্ন ধরনের মানে রোগগুলো দেখা গিয়েছে বাট এর 15 20 বছর আগেও যে রোগগুলো ছিল না ধীরে ধীরে এই রোগগুলো সর্বক্ষেত্রে ছড়িয়ে পড়ে তখন মানুষ দেখলো রোগ শোক বেড়ে যাচ্ছে তাই মানুষ এই খাদ্যাভ্যাসটাকে তারা চেঞ্জ করা শুরু করলো তারা দেখলো যে 1940 সালের ভিজে ইউরোপে অর্গানিক ফুডের চাহিদা তখন বেড়ে যায় কারণ মানুষ দেখতেছে যে অর্গানিক আর শরীর ভালো থাকে সুস্থ থাকে ইউরোপে ছড়িয়ে বিভিন্ন সুপার বিভিন্ন শপে তখন দুই ধরনের ফুড পাওয়া যায় অর্গানিক ফুড গুলো আলাদা শেলফে থাকে আর নর্মাল ফুডগুলো আলাদা শেলফে থাকে প্রসেস ফুড যেগুলো তার দামে দুই থেকে তিন গুণ বেশি থাকে অর্গানিক ফুডের দাম এবং মানুষ কিন্তু এই অর্গানিক এবং ন্যাচারালটা নেওয়ার প্রবণতা তখন বেড়ে যায় এখন পুরো ইউরোপে পার্সেন্ট মানুষ শুধু অর্গানিক ফুড নিতে চাচ্ছে যার ফলে এর চাহিদা দিন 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 দ্রুত বেড়ে যাচ্ছে বাংলাদেশে বেশ কিছুদিন হল অর্গানিক ফুডের কনসেপ্ট চলে এসেছে বিশেষ করে কোভিড এর পরে এর প্রচার ব্যাপক আকারে লাভ করে বাট প্রাথমিকভাবে দুই হাজার দশ সালে বাংলাদেশে টুকটাক করে অর্গানিক ফুড কনসেপ্ট গ্রহ হয় জাহাঙ্গীর কবির আমরা সবাই বাংলাদেশে তাকিয়েছিলাম সে হচ্ছে বাংলাদেশে এই অর্গানিক ফুড আমি বলবো আবিষ্কারক সে মানুষের কাছে মাছ আকারে স্প্রেড আউট করে দিয়েছে এখন দেখেন এই অর্গানিক ফুডের চাহিদা কিভাবে বেড়ে গেছে

সাইট গুলো হয়েছে যেমন কাশ ফুড বলেন তারপর ঘরের বাজার বলে হালাল ফুড বলেন এরকম আমরা কতগুলো সোশ্যাল মিডিয়ায় দেখছি তাই না তারা কিন্তু অনেক ধরনের অর্গানিক ফুডের কাজ করছে যেমন খাটি সরিষার তেল ঘানিতে বাঙানো তারপর আমরা দেখছি মধু তারপর আমরা দেখছি ঘি এগুলো পুরোটাই কিন্তু অর্গানিক ভাবে তারা কাজ করছে তারপর অর্গানিক মাছ অনেক কিছু করছে তরুণরা এখন দেখেন একটা অর্গানিক ফুডের ব্যাপক চাহিদা সেটা হচ্ছে আমরা যে চালটা খাই এই চালটা কিন্তু আমরা যেটাকে বলি মিনিকেট বা নাজির এই চালটা কিন্তু আসলে গ্রামে পাওয়া যায় না কারণ এটা কিন্তু একটা প্রসেসড এটা কিন্তু মেশিনের মাধ্যমে কেটে মেইন যে ভিটামিন সেটা বাদ দিয়ে আমরা একটা বিষ খাচ্ছি তো আলটিমেটলি আপনারা যদি চান এই চালের ব্যবসাটা কিন্তু করতে পারেন আপনারা যেটা করবেন এই চালগুলো গ্রাম থেকে কালেকশন করে আপনি সরাসরি কনজিউমারের কাছে বিক্রি করতে পারবেন ফেসবুকে আপনি একটা পেজ করবেন ভেরি ইম্পর্টেন্ট দেখেন যারা অর্গানিক ফুডের ব্যবসা করছে ঘরের বাজার হালাল ফুড যারা যারা আছে ফুড সবাই কিন্তু কিন্তু ফেসবুকে তাদের যে বিষয়টা সেটা ক্লায়েন্টের কাছে তুলে ধরে আপনিও যেটা চালটা কিভাবে কালেক্ট করছেন ধানটা কিভাবে কালেক্ট হচ্ছে তারপর ক্লায়েন্ট কিভাবে চালটা দিচ্ছেন ফেসবুকের মাধ্যমে কিন্তু আপনি প্রচুর অর্ডার পাবেন প্রচুর বুস্ট পাবেন আপনি বুস্ট করলে প্রচুর অর্ডার পাবেন এবং প্রচুর দ্রুত আপনার ব্যবসা গ্রহণ কারণ এই চালটার এখন ব্যাপক চাহিদা এটা নিয়ে আপনি কাজ করতে পারেন এক লক্ষ টাকা মূলধান লাগতে পারে এটা দিয়ে আপনি ব্যবসা শুরু করে দীর্ঘমেয়াদী আপনি ব্যবসা করতে পারবেন বিসাইড আপনি চাইলে খাঁটি মধু সংগ্রহ করে মধু সংগ্রহ করার প্রসেস দেখালেন কিভাবে এটাকে খাঁটি এবং অর্গানিক কোনো কেমিক্যাল ছাড়া কীভাবে বোতলজাত করলেন এর মাধ্যমে আপনি ক্লায়েন্টের কাছে পৌঁছে দেবেন তারপর চিনি চিনি আমরা জানি যে বিষ আপনি আখের চিনিটা কিভাবে তৈরি করে সেই আখের চিনিটা কিভাবে প্যাকেটজাত করে আপনি ক্লায়েন্ট এর কাছে পৌঁছে দিচ্ছেন এগুলো বিভিন্ন ইউটিউব এবং ফেসবুক এর মাধ্যমে আপনারা প্রচার করে মানুষের গ্রহণযোগ্যতা যখন পাবেন তখন দেখবেন মন মন টন টন বিক্রি করা কোনো বিষয়ই না এরপর বাদাম আমরা জানি হারিনার্স একটা জনপ্রিয়তা পেয়েছে এই অর্গানিক ফুডের মাধ্যমে এরকম হারিনাস অনেক নার্স আছে যেগুলো আপনারা এই অর্গানিক উপায়ে কালেক্ট করে বিক্রি করতে পারেন যেমন অনেকটা আমরা দেখছি ফ্রেশ মাছ নদী থেকে কালেক্ট করে তারপর পুকুর থেকে কালেক্ট করে সরাসরি তারা বিক্রি করছে তো যারা পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা পর্যন্ত যাদের ক্যাপিটাল আছে হাজার তারা কিন্তু ফেসবুক পেজ ইম্পর্টেন্ট এইটা আপনারা প্রথমে খুলবেন তারপর সবগুলো হাইজেনিক ওয়েতে করবেন এবং সবগুলো অর্গানিক ওয়েতে করবেন যার মাধ্যমে আপনি নেক্সট ত্রিশ দুই হাজার মধ্যে একটা সুপার ব্যবসা গ্রহণ করতে পারবেন এবং লাভ কিন্তু আমি বলেছি চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট সুতরাং কেউ যদি দশ লাখ টাকা ইনভেস্ট মাসে চার লাখ টাকা একেবারে নেট ইনকাম করতে পারবেন বা পাঁচ লাখ টাকা কেউ যদি এক কোটি টাকা ইনভেস্ট করেন সে কিন্তু প্রায় 30 থেকে চল্লিশ লাখ টাকা ইনকাম করতে পারবেন সুতরাং অল্প পুঁজির মধ্যে যারা তরুণরা অল্প পুঁজিতে চায় তিরিশ চল্লিশ পঞ্চাশ এক লাখ দুই লাখ তারা কিন্তু এই ব্যবসাটা শুরু করে চোখ কান বুঝে রেগুলার এটাকে সুন্দরভাবে সার্ভিস দিবেন সার্ভিস ফ্রি দিবেন আপনারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা পাঠিয়ে দিবেন আমরা বর্তমানে মাধ্যমে আপনি পাঠাতে পারেন আপনাকে ডেলিভারি ম্যান বাসায় এসে আপনার প্রোডাক্টটা নিয়ে যাবে আবার ক্লায়েন্ট প্রোডাক্ট পেয়ে যাবে তার মানে আপনার যে ফ্যাক্টরি আছে বা আপনার যে গোডাউন আছে বা আপনার যে বাসা আছে যে জায়গায় আপনি প্রোডাক্টগুলো রাখছেন সেই জায়গা থেকে এসে নিয়ে যাবে আপনার আলাদা কোনো লোকেরও দরকার হবে না আপনি শুধু বসে বসে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট প্রফিট পেয়ে যাবেন এবং এই সম্ভাবনময় ব্যবসা এবং যেটা অনেকদিন সার্ভাইভ করবে পঞ্চাশ থেকে একশো বা দুইশ বছর তরুণরা আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তরুণদের মাঝে শেয়ার করবেন যারা বেকার আছে তারা স্বাবলম্বী হয়ে যাবে এই ট্রেন্ডিং বিজনেসে আর সাফল্য দেওয়ার মালিক কে বলেন তো তরুণরা একমাত্র আল্লাহ সুমানা তারা নিজেকে মালিক কে বলেন তো তরুণরা একমাত্র আল্লাহ সুমানা